94A Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? গুড ইভিনিং সকলকে আজকের একটি নতুন এপিসোডে। আজকের এপিসোড 37 নম্বর এপিসোড এবং আজকের এপিসোডে আপনারা শুনবেন এমন একটি গ্রামের ঘটনা যে গ্রামে প্রতি রাতে কিছু কুকুর বা সেই গ্রামের কুকুরগুলি রোজ রাতে অদ্ভুতভাবে আওয়াজ করে। কেন আওয়াজ করে, কিসের জন্য আওয়াজ করে শুনতে হলে আজকের এপিসোডে পুরো এপিসোডে আপনাকে থাকতে হবে। যাও, এপিসোড শোনার আগে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা টিপতে ভুলো না, আর কমেন্ট করো যদি তোমাদের পাড়ায় তোমাদের কুকুরগুলো ঠিক রাতের বেলায় আওয়াজ করে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, শুরু হচ্ছে 94A Harish Mukherjee রোডের 37 নম্বর এপিসোড। আজকের ঘটনা পাঠিয়েছেন হাসান। আমার নাম সৌমেন মল্লিক। আমি কলকাতার একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। তবে আমাদের গ্রামের বাড়ি গোসাবার আগুনপাড়া গ্রামে। এই ঘটনাটি ঘটেছিল 2022 সালের ডিসেম্বর মাসে, যখন আমি কয়েকদিনের জন্য গ্রামের বাড়ি গিয়েছিলাম মায়ের অসুস্থতার খবর পেয়ে। আগুনপাড়া গ্রামটা ছোট, খুব নিরিবিলি। গ্রামের চারপাশে বিস্তীর্ণ ধানক্ষেত আর একটা পুরনো বটগাছের পাশে কাঁচা রাস্তা, সাইড দিয়ে গেলেই নদী দিয়ে যাওয়ার রাস্তা। গ্রামটির মানুষজন সাধারণত খুবই সরল। ঘটনার দিন ছিল 17ই ডিসেম্বর। সন্ধে নামতেই মায়ের ওষুধ আনার জন্য আমি বের হয়েছিলাম। রাস্তা ফাঁকা, ঠান্ডা হাওয়া বইছিল চারদিকে। তখনই কানে আসে কুকুরগুলো হঠাৎ পাগলের মতো চিৎকার করে ডাকছে। আমি প্রথমে গুরুত্ব দিইনি, কুকুর তো অন্য কিছু নয় তো। কিন্তু একটু পর যখন একসাথে 5-6টা কুকুর একসাথে ডাকতে শুরু করলো, তখন থমকে দাঁড়ালাম। গ্রামের মানুষজন কেউ কেউ বারান্দা থেকে উঁকি দিয়ে তাকাচ্ছে। একজন বলল, এ এরকম তো আগে কখনো হয়নি গো, হঠাৎ কুত্তাগুলো এত তেড়ে উঠল কেন? আমি ওষুধটা কিনে ফেরার পথে দেখি কুকুরগুলো একজোট হয়ে গ্রামের পুরনো স্কুল ঘরের পেছনের দিকে তাকিয়ে আছে। ওরা একটানা তাকিয়েই আছে, যেন কিছু দেখছে, কিন্তু আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি কাছে যেতেই একটা বয়স্ক কুকুর এমনভাবে ঘেউ ঘেউ করে উঠল যে যেন কোনো ভয়ঙ্কর কিছু দেখতে চাইছে। একটা অদ্ভুত কথা বলি, কুকুররা ঘেউ ঘেউ গলা তুলে ডাকে, এসব তো আমরা শুনেই থাকি, কিন্তু ওই রাতে কুকুরের ডাকের মধ্যে একটা অন্য থরথরানি ছিল।
তাদের চোখে ভয় ছিল, না খুঁজে পাওয়া কারোর দিকে তাকিয়ে ডাকছিল যেন। ঘটনাটা নিয়েই রাতে হুজুগ উঠল। চাচা বলল, এটা ভালো লক্ষণ না। গ্রামের বাইরে ওই পুরান তালগাছটার কাছে কালো ছায়া দেখা গেছে কয়েকদিন আগে। শুনেছি হুজুরদের একজন বলেছিল কেউ কিছু ডাইবা এনেছে গ্রামের ভেতর। এখানে ডাইবা বলতে জিন বা কোনো আত্মার কথা বলা হয়েছে। আবার ঘটনায় ফিরছি। পরের দিন সকালে আমি বাড়ির উঠোনে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। হঠাৎ দেখি পাশের বাড়ির রহিম চাচা ছুটে আসেন। মুখ থমথমে, কপালে ঘাম, আর কাঁপা কণ্ঠে বলল, তোমরা কেউ কাল রাতের কাণ্ড দেখেছ? কইলাম না, আমি চোখে চোখে রাখছি, ওটা মানুষ নয়, ওটা মানুষ নয়। আমি জিজ্ঞাসা করলাম, কি দেখেছ চাচা? তিনি বললেন, কালো কালো জাংড়া চুল, লম্বা লম্বা হাত, মাটি থাইকা যেন ভেসে চলিয়াছে, ওর চোখ দুটো লাল রে লাল। আমি ঠোঁট কামড়ে চুপ করে গেলাম। রহিম চাচার মতো মানুষ হঠাৎ করে এমন কথা বলল, এটা আমি ভাবতেও পারিনি। পরবর্তী দুদিনে গ্রামে এক ধরনের অস্বস্তি ছড়িয়ে পড়ে। রাতের বেলায় গ্রামের প্রতিটি কুকুর ঠিক একটা সময় রাত 12টা নাগাদ একসাথে চিৎকার করে ওঠে, আর সবাই লক্ষ্য করে। প্রতি রাত ডান দিকের খালের বাঁকে থাকা বটগাছের নিচে অদ্ভুত ছায়া পড়ে। বিনোদিনী পিসি, যিনি প্রায় 90 বছর বয়সী, তিনি উঁচু গলায় বললেন, তোমরা বুঝছো না, এ জিন এসেছে রে, কালো জিন, যারে কোনো দিন ওঝা আর নাজির ধরতে পারেনি। ওর ঘ্রাণ কুকুর টের পায়, ওর আগমনে এমনি হইতে থাকে। এ কথা শুনে অনেকেই ভয়ে কাঁপছিল। এক রাতে আমি সাহস করে বাইক নিয়ে বের হলাম গ্রামের একদম সীমানার বাইরে, যেখানে পুকুর ঘাট আর তালগাছের ছায়া পড়ে, সেখানে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ করে বাইকের হেডলাইটটা বন্ধ হয়ে গেল। গলা শুকিয়ে আসছিল আমার। আশেপাশে নিস্তব্ধতা ভেঙে উঠল সেই ভয়ঙ্কর কুকুরের ডাক। আস্তে আস্তে আমি বাইক থেকে নেমে ঘুরে তাকালাম পিছনে। হঠাৎ মনে হলো যেন কেউ দাঁড়িয়ে আছে তালগাছের নিচে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না, কিন্তু একটা কালো অবয়ব দাঁড়িয়েছিল, হাওয়ায় নড়ছে না। হঠাৎ মনে হলো সেটা আমার দিকে তাকিয়ে আছে। কান থেকে যেন রক্ত ছুটে গেল, গা কেঁপে উঠল। আমি বাইকে উঠে ছুটে পালালাম।
পিছনে ফিরে না তাকিয়ে বাড়ি ফিরে দম বন্ধ হয়ে আসছিল আমার। মা জিজ্ঞেস করলেন, কিরে, তুই কি গেছিলি ওই গাছের নিচে? শুনি, ওখানে কুকুর ডেকে ডেকে চুপ হয়ে যাইতেছে। আমি কিছু বললাম না, শুধু মনে হচ্ছিল এটা কিছু সাধারণ কিছু নয়, কিছু একটা এসে গেছে আমাদের মধ্যে এই গ্রামে, সেটা কোনো মানুষ নয়। ঘটনার পরদিন সকালবেলা গ্রামের পরিবেশ অদ্ভুত চুপচাপ হয়ে উঠল। আগুনপাড়া গ্রামটা সাধারণত সকালে কোলাহল মুহূর্তই থাকে, হাঁস মুরগি ডাক, কলসির হাতে নারীদের পথে যাওয়া, কচি কচি ছেলে মেয়েদের স্কুল যাওয়া, তোড়জোড়। কিন্তু সেদিন পুরো গ্রাম যেন নিস্তব্ধ হয়েছিল। আমি সকালে উঠেই দেখলাম মা বারান্দায় বসে চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছেন। আমি বললাম, মা, কি হয়েছে? তিনি মাথা নাড়িয়ে বললেন, রাতে বাইরের শব্দ শুনিস নাই? আমি কিছুটা মিথ্যে করে বললাম, না তো, কিছু শুনি নাই। মা ফিসফিস করে বলল, ঘরের পিছনে ঝাড় ছিল, গাছের ডালে সাঁই সাঁই শব্দ, যেন মানুষ না পাখিও না। মায়ের কথা শুনে গায়ে একটু শিরশির করে উঠল। আমি কিছু বললাম না, কিন্তু সত্যি কথা বলতে রাতের সেই ঘটনা, তালগাছের নিচে থাকা কালো অবয়বটা আমার মাথায় ঘোরাঘুরি করছিল। বিকেলের দিকে মসজিদের ইমাম সাহেব হাফেজ জামিমুদ্দিন আমাদের বাড়িতে এলেন। বেশ শিক্ষিত মানুষ, বয়স প্রায় 50-এর কাছাকাছি। মুখে সবসময় এক ধরনের প্রশান্তি থাকে, কিন্তু সেদিন তিনি অস্বাভাবিক রকম গম্ভীর ছিলেন। আমার বাবার সঙ্গে বারান্দায় বসে তিনি বললেন, ভাই, আমি গত রাতে এমন কিছু দেখেছি যা জীবনে দেখি নাই। ফজরের আজান দেবার আগে উঠে উজু করতে গেছিলাম পুকুরে। তখন মসজিদের পাশে খেজুর গাছের নিচে দেখা যায় এক লোক দাঁড়িয়ে আছে, মাথায় ঘোমটা দেওয়া, মুখ দেখা যাচ্ছিল না। আমি ভাবেছি হয়তো নামাজ পড়তে এসেছে, কিন্তু একটু পর দেখি এক পাও না নাড়িয়ে দাঁড়িয়ে আছে স্থির হয়ে। আমি তাকে ডাকি, কোনো উত্তর দেয় না সে। ভয় পেয়ে মসজিদের মধ্যে ঢুকে পড়ি আমি, কিন্তু তাকিয়ে দেখি লোকটা নাই। কথাগুলো বাবা বুঝল না। বাবা বললেন, হুজুর, আপনার কি মনে হয় ওটা জিন বা কিছু অশরীরী? ইমাম সাহেব গভীর গলায় বললেন, এই গ্রামে কিছু এক দুঃশক্তি ঢুকেছে রে ভাই, আর কুকুরগুলো ওদের প্রথম টের পায়। এরপর তিনি কোরআনের কয়েকটা আয়াতের কথা বললেন, যেগুলো জিনদের বিরুদ্ধে পড়া হয়। বাবা সঙ্গে সঙ্গে তার পরামর্শে বাড়িতে সুরা বাকারা চালু করলেন, দিলেন ছোট স্পিকারে। রাতে আমি খাটে শুয়ে ঘরের জানলার দিকে তাকিয়েছিলাম। কুয়াশা জমেছে, কিন্তু পরিষ্কার দেখেছিলাম বটগাছটা। হঠাৎ ঠিক রাত 12টা নাগাদ আবার সেই কুকুরগুলোর হাহাকার। এবার আরো ভয়ঙ্কর, যেন কোথাও হায়নার দল শিকার ছিঁড়ে খাচ্ছে। আমি জানলা খুলে ঘাড় বাড়িয়ে তাকালাম। গায়ের সব লোম একসাথে দাঁড়িয়ে গেল আমার, কারণ আমি এবার স্পষ্ট দেখেছিলাম গাছের নিচে একটা কুয়াশার ভেতর দাঁড়িয়ে থাকা একটা লম্বা পিকালো মুখের অবয়ব, দেখতে যেন মানুষের মতনই, চোখের জায়গায় লাল জ্বলে যাওয়া জোনাকির মতো আলো। সেটা দাঁড়িয়ে আছে এক দৃষ্টিতে গ্রামের ভেতর দিকে তাকিয়ে। আমি ধপ করে খাটে বসে পড়লাম। দম বন্ধ হয়ে আসছিল, গলা শুকিয়ে গেল আমার, গা কাঁপছে। ভয়ে মা বাবাকে ডাকলাম না, শুধু চোখ বন্ধ করে সুরা ফাইদা পড়তে লাগলাম। পরের দিন সকালে দেখি পাশের বাড়ির রুবেল ভাইয়ের গরু মারা গেছে, গলায় দাগ, অথচ কোনো হিংস্র প্রাণীর কামড়ের চিহ্ন নেই। পিছনে থাকা খোয়ারটা খুলেছিল ভেতর থেকে, অথচ সেটার চাবি লাগানো ছিল বাইরে। এখানে খোয়ার বলতে যেখানে গরু রাখা হয় গোয়ালকে বলা হয়েছে। তো আবার ঘটনায় যাচ্ছি। রুবেল ভাই কাঁপা গলায় বলল, ভাই আমি সোজাই কইতাছি, কেউ বা কিছু শ্বাসরোধ করে মাইরা ফেলেছে গরুটাই আমার। বাড়ির উঠোনে লোকজন জড়ো হলো। গ্রামের পুরনো লোক মাতবার হাসান আলী সাহেব এসে বললেন, আমি চিনি এসব লক্ষণ, শতদের দশকে এমনই হয়েছিল। কালো জিন রাতে নামলেই বাচ্চা নিখোঁজ হতো, ছাগল হয়তো চুরি হতো, তখন তাবিজ কবচ ওঝা তোজা দিয়েও থামানো যায়নি। এ কথা শুনেই গ্রামের একটা অদ্ভুত নীরবতা তৈরি হলো। সন্ধে নামার আগেই মানুষ ঘরে ঢুকে পড়তে লাগলো। কেউ রাত ৮টার পর আর বের হচ্ছিল না। তারপর শুরু হলো ঘর ভর্তি গন্ধ।
এক ধরনের গন্ধ, পচা বেলফুল আর কাফিনের কাপড় একসাথে জ্বালিয়ে দিলে যেমন গন্ধ হয়। প্রথমে আমরা ভেবেছিলাম পাশের বাড়ির কোথাও কিছু পচেছে, কিন্তু একে একে পুরো গ্রামের অনেক দূর সেই গন্ধ ছড়াতে লাগলো, শুধু রাত 12টার পরেই। এক রাতে আমার ছোট ভাই শান্ত, তার বয়স মাত্র 12, সে ঘুম থেকে উঠে চিৎকার করে কাঁদতে লাগলো। বলল, দাদা, আমার পাশে দাঁড়িয়েছিল একটা কালো লোক, পুরো মুখ দেখা যায় না, কিন্তু কাঁধ থেকে গা পর্যন্ত কালো ধোঁয়ার মতো। আমি আমার পা চেপে ধরেছিলাম, আমি তাকে নিচে গুলে নিয়ে কাঁপছিলাম, কিন্তু সে আমাদের ঘরের বাইরে ঢুকে পড়েছে। সেদিন রাতেই আমি বাবার পাশের রতন কাকু গেলাম মসজিদের ইমামের কাছে। তিনি বললেন, আজকের মতো এইটুকুই, পরের এপিসোড দিয়ে আবার ফিরব। এই পর্বের দুটো এপিসোড রয়েছে, আবার আসবে ফিরে।
94 Harish Mukherjee road. কেমন আছো কলকাতা?